আজকের অফার হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা, তো আবার ফাইভ সিটের। সুন্দর একটা, এটা সি মডেল।
জি, এটা সি মডেল হাতা।
আচ্ছা, এটাতে আবার দুই ধরনের কাপড়।
জি, দুই ধরনের কাপড়, একটা হলো ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণ করা, মানে ক্রস মডেলের সোফা।
হুম, এটাকে বলে ক্রস মডেল। কেন ক্রস মডেল বলে আমি সাইড থেকে দেখাই দিই। এই যে দেখেন ক্রস মডেল। এটা ভাই কি কাঠ?
জি, এটা আপনি আপনি রেন্ডি করে কাঠ, পনেরো বছরের গ্যারেন্টি আছে।
হ্যাঁ, কি সুন্দর করে ডিজাইন করা। মানে যারা ভাই একটু ডার্ক করে চায় ডার্ক করে চায়, যারা লাইট চায় তারা লাইট কালার পাবে নাকি?
জি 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 জি, যে কোনো কালার করে দেওয়া যাবে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর এই ভিউটা। এইরকম you shape আপনারা আসলে খুব কম দেখছেন, আমি দেখাই দেই। মানে দুইটা কর্নারের you shape নাকি?
জি জি, দুইটা কোনার you shape.
আচ্ছা, আপনারা অনেক ধরনের you shape দেখছেন, আজকে দেখেন দুই কর্নারের you shape.
এক তবে সেটাই অর্ডার করছিল।
ও, এই যে এইভাবে অর্ডার করছে, তার মানে সোফার কাভার।
জি জি, সোফার কাভার।
মানে বেশ দেখেন এত সোফা আপনারা ভাইয়াদের কাছ থেকে কিনবেন, সোফার কাভার আবার অন্য খান থেকে কিনবেন কেন? এখানে সোফার কাভারও আছে, দেখেন তো, এই দেখেন।
হ্যাঁ জি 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 জি, এই যে কালার, যে কোনো কালার বললে আমরা সেই কালার বানাই দেবো আর কি।
আচ্ছা, যে কোনো সাইজ বানিয়ে দিবেন।
জি জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে, আর যেখানে দেখতেছেন যে একদম সোফার কিন্তু কালেকশনের কোনো অভাব নাই ভিউয়ার্স। ঈদ অফারে যারা নিতে যাচ্ছেন সোফার কালেকশনগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর সবগুলো সোফার আজকে ধারণা দিব দাম সম্পর্কে আপনাদের, যাতে আপনারা খুব সহজেই সোফাগুলোর কালেকশন আপনাদের বাসায় নিয়ে যেতে পারেন একদমই ধামাকা দামে। তো ভিউয়ার্স, আজকের অফার হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা, তো আবার ফাইভ সিটের। এবং সেগুন কাঠের যে ফাইভ সিটের তেরো হাজার টাকা সোফা দিবে, সেটাই শুধু না ভিউয়ার্স, যতগুলো সোফা দেখতেছেন সবগুলো সোফাতেই কিন্তু ধামাকা দাম থাকবে। কারণ আমরা চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে, যেখানে কিন্তু পাইকারি দামে আপনারা খুচরা এই সোফাগুলো পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছেন মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি এই প্রতিষ্ঠানের প্রোপাইটর। তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই আপনি কেমন আছেন ভাই?
ভাই ভাই অনেক অনেক ভালো থাকি সবসময় আপনার এখানে আসলে, কারণ আপনি ভাই পাইকারি দামে আমাদের দর্শকদেরকে সোফাগুলো দিয়ে থাকেন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভাইয়া আজকে কত হাজার টাকার সর্বনিম্ন সোফা?
তেরো হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি, সেগুন কাঠের।
সেগুন কাঠের তো আবার। ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা হচ্ছে সোফাগুলো দেখবো। তার আগে ভাই একটু আপনার মুখে অ্যাড্রেসটা শুনে নেই।
হ্যাঁ, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আমরা অনেকগুলো সোফা যেহেতু আমরা ওই কর্নার থেকে চলুন শুরু করে দিই।
জি জি ইনশাআল্লাহ।
তো ভাইয়া শুরু করবো কোনটা থেকে? এটা থেকে।
এই টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফাতে শুরু করি।
এই ভাই দেখেন সেগুন কাঠ যে ভিউয়ার্স, এইটা কিন্তু মানে কম দামের সোফার মধ্যে দেখেন কত হাই কোয়ালিটির সেগুন কাঠ দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া কি কি কাপড় ইউজ করা হয়েছে এখানে?
জি ইনশাআল্লাহ ভাই। এটা হলো আপনার এই ভেলভেট সুইট কাপড় আর বাংলা কাপড়ের মিশ্রণ এটা আর কি।
হ্যাঁ, মিশ্রণে, কারণ একটু কমের মধ্যে পেয়ে যাবেন এটা।
জি ইনশাআল্লাহ।
ভাই এটা কত পড়বে ভাই?
এটা দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা, একদম সলিড ফোম দেখেন, এই যে একদম সলিড ফোম, মানে চার ইঞ্চি ফোম দেওয়া।
হ্যাঁ, একদম সলিড ফোম। কয় ইঞ্চি ফোম দিচ্ছেন ভাই? চার ইঞ্চি ফোম দেওয়া সলিড ফোম, এবং আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
জি
ভাই এইটা কি আরেকটা কালার?
জি, চোদ্দ হাজার। জি, আরেকটা কালার, এটা চোদ্দ হাজার টাকায়।
এই যে দেখেন, এটা চোদ্দ হাজার টাকায় আপনার যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তারপর ভাই কোনটা দেখবো?
তবে এই যে আরেকটা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা, এটা সি মডেল।
জি, এটা সি মডেল হাতা।
আচ্ছা, এটাতে আবার দুই ধরনের কাপড়।
জি, দুই ধরনের কাপড়, একটা হলো ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণে করা আর কি।
হুম আচ্ছা, ফাইভ সিটের, এই যে দেখেন কত সুন্দর।
জি একদম সলিড ফোম করা কিন্তু।
এটা কত পড়বে? এটা সলিড ফোম করা, আর ফোমগুলো কিন্তু ভাই ভিউয়ার্স অনেক কিন্তু একদম স্মুথ, মানে দেখেন কত সুন্দর সফট।
জি জি একদম সলিড ফোম। জি
ওই কত পড়বে ভাই এটা?
সব সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার পড়বে।
জি
আচ্ছা, ও ভাই কি সুন্দর,
জি এই একটা অনেক সুন্দর নতুন একটা সোফা আসছে।
অনেক সুন্দর। এই যে দেখেন কাঠ কিন্তু উপরে শুধু না, এই যে দেখেন কত সুন্দর করে দেয়া, নিচে দেয়া।
জি মানে নিচে মানে পুরাটা কাট করা এখানে।
ওকে, এই কাপড়টা ভাই মানে অনেক ভালো মানের কাপড় না? দেখেন কত সুন্দর কাপড়, এবং বালিশটা অনেক সফট।
জি জি ভালো মানে কাপড় এগুলা একদম।
হ্যাঁ,
জি অনেক সফট, ফাইবারে বালিশ।
ফাইবারের বালিশ।
জি
আচ্ছা, এখানে সলিড ফোম আছে, এবং হচ্ছে ভিউয়ার্স দেখেন ভাইয়াদের সেলাই কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, এখানেও কিন্তু হালকা ফোম দেওয়া আছে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই কত পড়বে এটা?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় এই ফাইভ সিট নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
আচ্ছা, তারপর এই পাশে দেখতেছি এটা আরেকটা কালার না? এই যে এখানে আরেকটা কালার।
জি একটা কালার। জি এই যে একটা কালার আছে দেখেন, two two one five seat, একটা ওয়ান সিট আছে।
okay, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত এটা জানি?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরপর ভাই কর্নারটাই দেখাই দিই। হ্যাঁ, এই যে, এই দেখেন কর্নার।
জি ইনশাল্লাহ কর্নার দেখা দিই।
ভাই এটা কি মিনি কর্নার নাকি?
জি জি মিনি কর্নার এটা ভাই।
ভাই মিনি তো বলতেছেন, কিন্তু অনেক বড় কিন্তু ভিউয়ার্স, আপনি দেখেন অনেকজন বসতে পারবেন, ফাইভ সিট কিন্তু অনেকজন বসতে পারবেন।
জি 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 ফাইভ সিট, সেগুন কাঠের ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সেগুন কাঠের, এইখানে সেগুন, নিচে সেগুন।
জি ওটা সেগুন কাঠ।
হ্যাঁ, আচ্ছা, এবং কর্নারটাও কিন্তু সেগুন।
জি নিচে সেগুন দেওয়া আছে, নিচে চাপ। জি
ওকে, তো ভাই বালিশগুলো তো থাকবেই নাকি?
জি মানে পাঁচটা সিটে সাতটা বালিশ হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি বলে দেই ভাইয়াদের কিন্তু সবগুলো উপরে যা দেখতেছেন সেগুন কাঠ, এবং ভিতরে কি থাকে ভাই?
জি উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ দিই, মানে যেটাতে কখনোই গুণে ধরে না।
কেরোসিন কাঠ ফ্রেম। ওকে, এই কারণে কিন্তু কেরোসিন কাঠ দেওয়া হয়, এবং সলিড চার ইঞ্চি ফর্ম থাকে।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা যদি নেই আমরা, এই কর্নারটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স বাইশ হাজার টাকা হলে যে কোনো যে কোনো খান থেকে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি ইনশাআল্লাহ।
ও ভাই এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা কর্নার, সাইডটা আগে দেখাই ভাইয়া।
জি এটা অনেক সুন্দর একটা কর্নার। জি সাইডটা দেখাই দিন আগে।
এই দেখেন
দেখেন এই যে একদম পুরো সেগুন কাঠ, এগুলো সব হাতে খোদাই করে করা, এগুলো এগুলো সব হাতে খোদাই করে করা, মানে দুই সাইডে দুটি আছে, মোড়া আছে।
ভাই, দেখছেন কালার দেখেন কত সুন্দর করে করা। ওকে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
হ্যাঁ
তারপরে এই যে দেখেন এই ভাই সেলাই, মানে দেখেন কাপড়ও সেলাই, হ্যাঁ ফর্ম দেয়া, পা রেখেও আরাম পাবেন।
এখানে সুন্দর করে সেলাই করা আছে, এখানে এই এখানে ফোম দেওয়া আছে। জি জি আবার নিচে হাসি হতে কাজ করা আছে, ট্রে আছে একটা, ট্রের সাথে একটা ইয়ে আছে, ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই ড্রয়ারও আছে, দেখেন কত সুন্দর।
জি
আমি আমি কাছ থেকে কেন সবসময় ভিউয়ার্স আপনাদেরকে দেখাই ভাইয়ার এখানে আসলে, কারণ ভাইয়াদের ফাইবার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ইউজ করে।
জি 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 অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা ভাই, এটা এক কালার, যে কোনো কালার নিতে পারবে তো?
জি যে কোনো কালার কাস্টমাইজ করা ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে। ওকে, এটা কত পড়বে ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা পড়বে ভিউয়ার্স ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আসলে ভাইয়াদের এখানে কিন্তু অনেক অনেক ধরনের সোফা আছে, আমরা হচ্ছে এক এক করে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন ভাইয়া। তাহলে এই লাইনটা দেখি আমরা।
জি ইনশাল্লাহ।
ওকে, এই যে এখানে একটা ভাই সি মডেল আছে। হ্যাঁ,
জি সি মডেল, এটা টু টু ওয়ান ফাইভ সিটের আর কি এইটা সোফাটা।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ six, এটা পুরোটা ভেলভেট কাপড় দিয়ে ভরা।
জি সম্পূর্ণ ভেলভেট কাপড়, অল ওভার ভেলভেট।
আচ্ছা, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো, এবং কি একদম পিছন সাইড পর্যন্ত কিন্তু মোড়ানো ভিউয়ার্স।
হ্যাঁ সামনে পিছনে একদম সব হচ্ছে আপনার ইয়ে ভেলভেট কাপড়।
হ্যাঁ, আচ্ছা, কত পড়বে ভাই এটা ফাইভ সিট?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার পড়বে।
জি জি দেখেন এক কালার একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় ওটা।
ওকে, এখানে একটা আছে এক কালার। হ্যাঁ, আচ্ছা, এইটাও ওই আগেরটার মতো নেই নাকি ভাই দাম?
জি
এই যে এটাও কিন্তু এক এক কালার ভিউয়ার্স, আপনারা যে কোনো মানে এই দামের মধ্যে যে কোনো কালার কিন্তু।
না, এটা একটু দামি আছে, কম আছে।
আচ্ছা, দাম আরো কম।
জি, এটা বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা এটা একটু কাপড়ের কারণে দাম কমছে নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, এই কাপড়ের ভিউয়ার্স একটু ভিন্নতা থাকে, এই কারণে আপনারা অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, তাহলে ঠকবেন না কখনো। হ্যাঁ, তারপর ভাই এটা
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা two two one five zero সেগুন কাঠের সোফা মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এটা প্রথমে যে দেখাইছিলাম ভিউয়ার্স, ওইটার মতনই কালার আলাদা।
জি জি জি, কালার ভিন্ন।
আচ্ছা, তারপর যদি আমরা যাই, এই যে দেখেন ভিউয়ার্স, আসলে অসংখ্য অসংখ্য সোফার কালেকশন। ভাই এই বিষয়টা দেখাই দিই, এই যে এটা, এটা আমার কাছে সুন্দর লাগতেছে অনেক।
জি ইনশাল্লাহ।
দেখেন এটা কি বক্স কর্নার বলে নাকি ভাই?
জি জি, বক্স কর্নার।
সরি, কর্নার না, ফাইভ সিটের। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এইটা Two two one five সিটের সোফা বক্স, এবং এটা নিচেও কিন্তু ভিউয়ার্স দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
জি জি, বক্স two two one five seat. জি,
এই যে এইরকম করে কিন্তু সেলাইটা যেমন করে ডিজাইন করা, নিচেও কিন্তু সেই রকম করে ডিজাইন করা। হ্যাঁ, ভাইয়াদের আসলে অনেক প্রোডাক্ট তো আমরা আপনাদেরকে মানে ভালোভাবে হয়তো দেখাইতে পারতেছি কিনা জানি না, তবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আবার দেখে নিতে পারবেন।
ডিজাইন করা আছে।
ভাই কত পড়বে এটা?
এটা আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার টাকা পড়বে।
জি জি, বেশ একটা আছে।
ওকে, আর এই পাশে একটা আছে ভাইয়া। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা ভাই অনেক চলতেছে মানে আপনার এখানে। হ্যাঁ?
জি জি, এই ডিজাইন অনেক চলতেছে।
আচ্ছা, কত পড়ে ভাই এটা?
এটা সতেরো হাজার টাকা মাত্র ভাই।
মাত্র সতেরো হাজার টাকা।
জি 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 জি, আরেকটা সতেরো হাজার টাকা আছে।
ওই সামনে দেখেন আছে, মানে এই ডিজাইনের অনেকগুলো আছে, যে কোনো কালারে আপনারা নিতে পারবেন। সতেরো হাজার টাকা হলে দেখেন নিতে পারবেন, কত সুন্দর।
জি জি, ওটা সতেরো হাজার টাকা।
এবার এই লাইনে যদি দেখি ভাই, এগুলো কি?
জি, এখানে একটা আবার সাথে এগুলো ইয়ের কাপড়, এই জি সোফার কাভার।
হ্যাঁ, আচ্ছা, সোফার কাভার। মানে বেশ দেখেন এত সোফা আপনারা ভাইয়াদের কাছ থেকে কিনবেন, সোফার কাভার আবার অন্য খান থেকে কিনবেন কেন? এখানে সোফার কাভারও আছে, দেখেন তো, এই দেখেন।
হ্যাঁ জি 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 জি, এই যে কালার, যে কোনো কালার বললে আমরা সে কালার বানাই দেবো আর কি।
আচ্ছা, যে কোনো সাইজ বানিয়ে দিবেন।
জি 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 জি, যে কোনো সাইজ বানাই দেবো।
আচ্ছা, আপনাদের আপনাদের কয়টা সিট, কত সাইজ বা ছবিটা তুলে পাঠিয়ে দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সে অনুযায়ী বানিয়ে দিবে।
জি
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি জি
আচ্ছা, এগুলো যদি ভিউয়ার্স আপনাদের যেহেতু সাইজ অনুযায়ী দাম, আপনারা হচ্ছে অবশ্যই সাইজটা বলার পর দামটা শুনে নেবেন স্ক্রিন নাম্বারে।
জি জি ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিন নাম্বারে কল করলে হবে।
এই যে এই যে আরো আছে এখানে অনেক কালার।
এই দেখেন কত ধরনের কাপড়, কত কোয়ালিটি। ভাই কালারের তো অভাব নাই, যার যেমন ইচ্ছা, কালো, সাদা, নীল, লাল, সবুজ, যা মন চায় নিতে পারবেন।
জি, কালার অভাব নেই। জি জি ইনশাআল্লাহ।
এই দেখেন, ওকে, তো অনেক আছে ভিউয়ার্স, আরো আছে ভিউয়ার্স, এগুলো আসলে আমরা দেখাচ্ছি না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে ভাই দেখাই দিবে ভাইয়া।
জি,
তারপর আমরা যদি দেখি,
এই যে আরেকটা two two one five zero sofa, এই যে এই দেখেন।
এই যে এটা দেখি, এই যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, বালিশে ভাইয়া ইয়া লেস করা আছে।
জি জি জি, লেস করা আছে বালিশে।
আচ্ছা, সবগুলোই কিন্তু ভিউয়ার্স এই যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি, অরিজিনাল সেগুন কাঠ।
ওকে, এই যে দেখেন, তো ভাই কত পড়বে এটা?
এটা বিশ হাজার টাকা।
এটা পড়বে বিশ হাজার টাকা।
জি
তারপর এই যে এই পাশে একটা আছে, এটা যদি দেখি ভিউয়ার্স, এটা কিন্তু সতেরো, এই যে যেটা বললাম সতেরো হাজার টাকার অনেকগুলো আছে, এটা আরেকটা কালার।
জি, ওটা সতেরো হাজার টাকা। জি জি
তারপর আমরা হচ্ছে আরো যদি ভিতরে যাই ভিউয়ার্স, এই যে আরেকটা কালার ভাইয়া, এটা এটাও সতেরো হাজার, এটা সতেরো হাজার।
জি জি, ওটা সতেরো হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন এই যে এই কালারটা, এই যে এই পাশে দেখেন আরেকটা আছে, কত সুন্দর ভাই, এটা তো বালিশটা অনেক সুন্দর।
জি
হ্যাঁ, এই যে দেখেন বালিশটা কি সুন্দর রৈতন করা আছে, এমনকি দেখেন কত সুন্দর করে গোল্ডেনের কিন্তু লেস করা আছে, আর এখানে দোতলার মতন সিস্টেম করছেন ভাই।
জি জি, বালিশ রোহিতন করা আছে বালিশটা। জি, লেস করা আছে। জি, দোতলার মধ্যে সিস্টেম করা আর কি।
ওকে, বা একদম পুরাটা ভেলভেট, সুইট ভেলভেট কাপড়।
জি, সম্পূর্ণ একদম পুরো ই অল ওভার ভেলভেট সুট কাপড়।
আচ্ছা, এটা সুন্দর লাগতেছে অনেক ভাই। এটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
জি,
এবং আরো একটা দেখেন ভিউয়ার্স, সামনে একটা সোফা আছে, এই দেখেন, এটাকে বলে ক্রস মডেল।
মানে ক্রস মডেলের সোফা।
কেন ক্রস মডেল বলে আমি সাইড থেকে দেখাই দিই। এই যে দেখেন ক্রস মডেল, এটা ভাই কি কাঠ?
জি, এটা আপনি আপনি রেন্ডি করে কাঠ।
হ্যাঁ, রেন্ডি করে কাঠ। Because আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে ভাইয়ারা যেটা দিছে সেটা বলবে, এটা কিন্তু রেন্ডি করই কাঠ, এটা কিন্তু সেগুন না।
জি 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 সেগুন না।
সবগুলো যা দেখতেছেন সেগুন, যেটা একটু চেঞ্জ থাকবে এটা ভাইয়া বলে দিবে।
জি ইনশাআল্লাহ।
ভাই এটা রেন্ডি করই দিয়ে কত পড়বে?
জি রেন্ডি করে দিয়ে মানে পঁচিশ হাজার টাকা। এটা মানে ট্রিটমেন্ট করা আছে, কিন্তু কখনোই আপনার গুণে ধরবে না।
আচ্ছা, গুনে ধরবে না।
জি পনেরো বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, ভাইয়ের এখানে যেগুলো নিবে ওকে পনেরো বছরের গ্যারান্টি।
জি
ভাই শুধু এই সোফাতে পনেরো বছর নাকি সব সোফাতে পনেরো বছর?
আমাদের সব সময়তে পনেরো বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, সব সোফাতে পনেরো বছর গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে আপনি ঠিক করে দিবেন।
জি জি অবশ্যই।
ওকে ওকে, তারপরে কোনটা দেখবো
এটা একটা গাড়ি কর্নার সোফা দিই দেখা দিই।
ভাই? কর্নার সোফা, ঘাড়ি কর্নার।
জি জি
আচ্ছা, আমি একটু পুরো ভিউটাকে দেখাই দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে।
জি
ভাই দেখেন কত সুন্দর একটা সোফা। ভাই টি টেবিলের সাথে আছে, এই যে কফি টেবিলের সাথে আছে।
জি মানে কফি টেবিলের সাথে আছে।
সাইডটা দেখেন,
জি সাইডটা দুটোই আছে, মোড়া আছে। এই যে জি জি ফাইভ সিট আছে।
দুইটা দুই পাশে মোড়া আছে, তারপর ফাইভ সিট আছে, তারপর চারটা আবার হচ্ছে এখানে মোড়া আছে।
জি
ওকে, এই যে দেখাই আমি একটু কাছ থেকে।
দেখেন একদম সুন্দর করে হাতে খোদাই করে এগুলো সব কাজ করা।
ওকে, এখানে আবার হাত রাখার জন্য খুব সুন্দর করে নরম করে দেওয়া হয়েছে।
জি আর দেখেন এই যে এটা সুন্দর যদি দেখাই দেন, দেখেন একদম একদম হাতে খোদাই করে করা।
আচ্ছা, আমি হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। এবং হচ্ছে এই যে কর্নারটাও দেখেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যাতে বুঝতে পারেন যে ভাইয়াদের কোয়ালিটি কেমন, কাজের কাজের কোয়ালিটি কেমন। তো ভাই এই পুরো সোফাটা কত পড়বে? হুম,
বান্ন হাজার টাকা একদম মানে কফি টেবিল সহ।
সহ
আর যদি কফি টেবিল ছাড়া নেয় তাহলে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় বিশাল এই সোফাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, তারপর হচ্ছে আমরা এই পাশে দেখি ভাই শাটার কর্নার নাকি ভাই?
জি এটা শাটার কর্নার ভাই।
আচ্ছা, এই যে দেখেন শাটার কর্নার, এই যে এই ডিজাইনটা দেখলে মনে করবেন শাটার কর্নার।
জি শাটার কর্নার, মা দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে,
ও, এটা আবার ইয়া চার কোনা স্কোয়ার করা।
স্কোয়ার করা আর কি।
ওকে, স্কোয়ার মডেলের এই মোড়াগুলো কিন্তু অনেক সুন্দর লাগে ভিউয়ার্স।
জি স্কোয়ার করা।
এই যে দেখেন দুই পাশে কান করা আছে। আচ্ছা ভাই, এটা কত পড়বে?
এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র আটত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর কফি টেবিল যদি কেউ সাথে নেন সেটা দশ হাজার টাকা এক্সট্রা পড়বে।
জি এক্সট্রা পড়বে।
ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু আছে, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, কারণ ঈদ অফারে কিন্তু দিচ্ছে এগুলা। তবে এই যে একটা সোফা, হ্যাঁ
এই যে আমাদের যে আর কি ইয়ের অফারের এটা মানে সোফাটা।
মানে তেরো হাজার টাকা।
জি তেরো হাজার টাকা।
ভাই দেখেন তেরো হাজার টাকায় ফাইভ সিটের সোফা, তাও আবার সেগুন কাঠ উপরে দেয়া।
জি সেগুন কাঠ,
আচ্ছা, এটার ফ্রেম মতো ভাই ইয়া একই কেরোসিন কাঠ, মানে সবই একই ভিউয়ার্স, কিন্তু এটার আসলে দামটা কমছে একটু, ভাইয়ারা কাপড় হয়তো একটু কম কম দামের মধ্যে ইউজ করছে, কিন্তু সব হ্যাঁ ওকে।
মানে কেরোসিন কাঠ। জি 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 এখানে বাংলা কাপড় আছে আর ভেলভেট সুট কাপড় আছে।
তো ভিউয়ার্স এইটা যদি আপনারা নেন ফাইভ সিটের, এটা কিন্তু ধামাকা অফার চলতেছে মাত্র তেরো হাজার টাকায়, যারা একদম অল্প খরচে নিতে যাচ্ছেন তাদের জন্য।
জি
ওকে ভাই, এই পাশে দেখেন কি সুন্দর পাঁচটা সিটে দশটা বালিশ।
জি পাঁচটা সিটে দশটা বালিশ,
আর আমি সবসময় বলি এই সোফাটা আমার খুবই পছন্দ, আপনারা যারা এইরকম টাইপের সোফা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। ভাই নিচে কি দেয়া আছে ভাই?
নিচে এস এর পায়া দিয়ে আছে, এস এর পায়া।
আচ্ছা, কখনো জং ধরবে না।
জি কখনো জং ধরবে না ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু ভাই বাসায় রাখলে যে কোনো পছন্দ হবে, যে কোনো কালার নিতে পারবে।
জি ইনশাআল্লাহ। জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে, তারপর আরো যাই, এই যে এই পাশে একটা আছে সতেরো হাজার টাকার সোফা, এটা সতেরো হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি জি ওটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাই কর্নার দেখি,
জি, কর্নার দেখাই দেন, এই যে একটা কর্নার।
এই কর্নারটা দেখে, এটা মিনি কর্নার মনে হয়।
জি জি জি, মানে মিনি কর্নার,
ওকে, এই যে মিনি কর্নারটা কত হলে দিতে পারবেন ভাই?
এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু নিখুঁত করে সেলাই করা আছে এবং দেখেন অসাধারণ।
জি, সেলাই করা আছে।
ভাই এই কর্নারটা দেখাই দিয়ে যাই।
জি জি জি, মানে ওটা দেখাই দেন,
হুম হুম এই কর্নারটা কত পড়বে?
ইয়েটা বাইশ হাজার টাকা।
এটাও পড়বে বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, কালার আপনারা যেমন চান ভাইয়ারা কিন্তু তেমনই করে দিতে পারবে। ভাই নিজস্ব কারখানায় তৈরি করেন সব।
জি জি ভাই, জি,
ওকে, তো ভিউয়ার্স আসলে এত সোফা দেখাচ্ছি, তারপরে দেখেন পিছনে কিন্তু ভাইদের স্টক করা আছে অনেক, এবং বাইরেও আমরা রেখে দিছি।
স্টক করা আছে।
আপনাদেরকে আসলে এত তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারে কল করলে যে কোনো ডিজাইন নিতে পারবেন। ভাই এই ডিজাইনগুলো দেখাবেন?
জি ইনশাআল্লাহ। জি জি, ডিমান্ড করে দেখাই দিই।
এই যে গোল্ডেন কালারের একটা ডিজাইন আছে, পুরাটা দেখেন কত সুন্দর।
জি,
ভাই কত পড়বে এটা?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এইখানে একটা আছে, এটা কি সেগুন কাঠের?
এই যে আরেকটা আছে। জি না, ওটা সেগুন না, এটা হলো আপনার ই মেহগনি কাঠ।
এটাও সেগুন ছিল নাকি? আচ্ছা, এটা মেহগনি কাঠের। আচ্ছা, এইটা হচ্ছে সেগুন কাঠের।
জি,
ওকে, তো এই ডিজাইনটা কত পড়বে ভাই?
এটা ষোলো হাজার টাকা।
এটাও পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা। তারপর ভাই আরো আরো দেখি আমরা।
জি,
হ্যাঁ, এই যে এই এইখানে যেটা আছে এটা দেখাই দিই।
এই যে কর্নার আছে।
এই যে কর্নার আছে ভিউয়ার্স, আমরা যেখানে যেটা আছে আমরা দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন। এই কর্নারটা ভিউয়ার্স, এই যে দেখেন বিশাল একটা কর্নার।
জি,
এই যে দেখেন এই যে কর্নারটা, ভাই কত পড়বে এটা?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি
তারপর এই পাশে একটা আছে, এই যে বক্স কর্নার।
জি, এই যে দেখেন। জি, বক্স কর্নার বলে এটাকে।
আচ্ছা, বক্সের একটা টু টু ওয়ান দেখাইছিলাম ভিউয়ার্স, এটা কিন্তু বক্সের কর্নার, মানে বক্স ডিজাইনের কর্নার সোফা।
জি জি জি, কর্নার।
ও, এখানে তো সুন্দর সিস্টেম করছেন ভাই।
জি, এখানে ট্রে আছে, এই যে ট্রে, ট্রের ভিতরে একটা ইয়ে আছে, জি, বোতল রাখতে পারবে।
ওকে, এখানে বোতল রাখতে পারবেন। এই যে দেখেন ট্রের ভিতর হচ্ছে এখানে ড্রয়ার আছে।
এখন ড্রয়ার আছে। জি জি, নিচের ডিজাইন অনেক সুন্দর করা।
আচ্ছা, এই যে নিচের ডিজাইনটা দেখেন সুন্দর। ওকে, এইখানে দেখেন অসাধারণ অসাধারণ। তো ভাই এটা কত পড়বে?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা আমি পুরোটা দেখাই ভিউয়ার্স, এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, আরেকটা এই যে একটা সুন্দর একটা,
এই বাহ, এটা কালারটা অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স। আমি যে বললাম যে যে কোনো কালার নিতে পারবেন। এইটা সাদা যাদের পছন্দ, যাদের যারা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন বাসা রাখতে, তারা কিন্তু এটা নিতে পারেন। তাহলে কিন্তু মানে ময়লা করতে ইচ্ছা করলেও করতে পারবেন না, কারণ হচ্ছে সাদা। আচ্ছা, তো কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা। তাছাড়াও ভিউয়ার্স আমি তো বললাম এখানে অনেক সোফার কালেকশন আছে, আপনার স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এখানে দেখতে পাচ্ছি যে অনেক টি টেবিল রাখা। হ্যাঁ, ও মানে টি টেবিলের ডিজাইনের আসলে অভাব নাই এখানে ভাই।
জি ইনশাল্লাহ, অনেক টি টেবিল আছে দেখেন। জি ইনশাল্লাহ।
কি বলে এমডিএফ এর টি টেবিল আছে এবং সেগুনেরও টি টেবিল আছে।
জি জি জি, সেগুনের টি টেবিল আছে, এমডিএফ এর টি টেবিল আছে।
হ্যাঁ ওকে ভাই, এগুলো কি দাম একটু বলে দেওয়া যাবে? হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে আপনার যে মানে যেগুলো এমডিএফ এর ওগুলো সাড়ে তিন হাজার টাকা, আর যেগুলো আপনি সেগুনের ওটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
আপনাদের যেমন ডিজাইন পছন্দ তেমন কিন্তু বললে ভাইরা বানায় দিতে পারবে। অসংখ্য ডিজাইন পার্টস, আসলে একটা একটা করে দেখাইলে ভিডিও অনেক লং হবে, এই কারণে আমরা জাস্ট একটু ধারণা দিলাম।
ইনশাল্লাহ।
আপনারা কিন্তু যেমন চান ভাইয়ারা দিতে পারবে ইনশাল্লাহ। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
জি ইনশাল্লাহ। একটা গাড়ি কর্নার মানে সোফা দেখাই দিই।
ভাই সোফার পুরো ভিডিও দেখানোর আগে আগে সাইডটা দেখাই। এই যে দেখেন, ও ভাই কি সুন্দর করে ডিজাইন করা।
জি, সাইডটা দেখাই দেন।
মানে যারা ভাই একটু ডার্ক করে চায় ডার্ক করে চায়, যারা লাইট চায় তারা লাইট কালার পাবে নাকি?
জি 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 জি, যে কোনো কালার করে দেওয়া যাবে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর এই ভিউটা। এই যে দেখেন ভাই, এগুলো থিকনেস তো অনেক দিছেন ভাই। হ্যাঁ ভাই রে ভাই, দেখছেন এই কারণেই বলি ভিউয়ার্স, অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে নেবেন, তাহলে ভালো প্রোডাক্ট পাবেন।
জি জি, থিকনেস অনেক মোটা।
এবং নিচেও ডিজাইন করা আছে, হাতে ডিজাইন করা।
জি জি, মানে নিচে ডিজাইন করা, সব হাতে ডিজাইন করা এগুলো।
আচ্ছা, ভাইয়াদের সবই হাতে ডিজাইন হয়, নিজস্ব কারখানায় তৈরি।
যেরকম ট্রে আছে, একটা ট্রের ভিতরে একটা ড্রয়ার বক্স আছে।
হুম, ডয়ারও আছে।
জি
এই যে দেখেন কি থিকনেসের উপর ডিজাইনগুলো করছে।
জি
ওকে, তো আমি পুরোটা দেখাই দেই। এইটা এটার সাথে কি এই সোফাই তো না ভাই, ফাইভ সিটের এটা কত পড়বে?
জি, ফাইভ জিরো সোফা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কফি টেবিল আলাদা।
জি, কফি টেবিল আলাদা, মানে কফি টেবিল দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা।
ওকে, আলাদা নিলে দশ হাজার। ওকে, তারপর এই পাশে একটা আছে এক কালারের।
জি, বেশ এক কালার দেখেন,
ও এই যে এই যে দেখেন টোন কর্নার সোফা।
যে টুন কর্নার সোফা বলে।
ওকে, এইরকমও কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন আপনারা। এই যে অনেক জায়গায় দেখেন এইগুলো গোল্ডেন করা থাকে, আপনারা গোল্ডেন ছাড়াও নিলে কিন্তু ভালোই লাগবে, স্ট্যান্ডার্ড লাগে।
জি জি জি, স্ট্যান্ডার্ড।
এই দেখেন গোল্ডেন ছাড়া অনেক সুন্দর লাগতেছে।
দেখেন কাঠগুলো দেখেন একদম পুরো নিখুঁত, একদম সেগুন কাঠ।
এই যে একদম মানে ভাই লেকার করার পরেও ফাইবার গুলো একদম বোঝা যাচ্ছে, একদম ভেসে আছে।
জি জি,
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের এখানে প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশন আসতেছে এবং ভাইয়াদের কিন্তু প্রতিদিনই হচ্ছে সারা Bangladesh এ এগুলো চলে যাচ্ছে। এই কারণেই কিন্তু আমরা হচ্ছে আসলে রেগুলার ভিডিও করার চেষ্টা করি, তারপরে তো সব দেখানো সম্ভব না ভাই।
জি ভাই,
তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
জি অবশ্যই, জি মানে যে কোনো ডিজাইন বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, যেহেতু ঈদের আগে আগের এটা অফার, ইনশাল্লাহ যারা হচ্ছে ঈদের পরে অর্ডার করবে তারাও তো এই একই দাম পাবে নাকি? হ্যাঁ ভাই, একই দাম, মানে আপনার এখানে নিলে সবসময় কম পাবে ইনশাল্লাহ।
জি, একই দাম পাবেন স্যার। জি অবশ্যই।
ওকে ভাই, যারা অর্ডার কনফার্ম করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আরেকটা মাল আছে ওটা, জি you shape.
ওইটা দেখাবেন? ও আচ্ছা, ওইটা ওইটা তো আমাকে প্রথমে বলছিলেন ভাই, ওইটা তো আমার দেখানোই হয় নাই ভিউয়ার্স।
জি
আমি দেখাই দেই, অনেক সুন্দর একটা এই যে you shape আছে, আমি এটা একটু দেখাই দেই। এই যে আমি তো ভাই ভুলে গেছিলাম, আমাদের প্রধান আকর্ষণ ধরতে গেলে এটা নাকি ভাই?
জি জি, এটাই।
এই যে দেখেন, এইরকম you shape আপনারা আসলে খুব কম দেখছেন, আমি দেখাই দেই, মানে দুইটা কর্নারের you shape নাকি?
জি জি, দুইটা কোনার you shape.
আচ্ছা, আপনারা অনেক ধরনের you shape দেখছেন, আজকে দেখেন দুই কর্নারের you shape. ভাই রে ভাই, দেখছেন কি সুন্দর সি মডেল এই পাশে থাকবে।
জি, সি মডেল।
এই যে আমি একটু পুরাটা দেখাই, আমি যদি এই যে দেখেন পুরাটা, এই যে দেখেন। হ্যাঁ, তাহলে ভাই এই এইটা হচ্ছে মানে ধামাকা দাম দিবেন তো ভিউয়ার্স?
জি ইনশাল্লাহ ধামাকা দাম দেবো।
আমি আমি মনে করি এই এই কর্নার সোফাটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নেবেন এই ভিডিওটা দেখার পরপরই, কারণ এইরকম you shape গুলো কিন্তু খুবই মানে রেয়ার, এত সুন্দর। দেখেন এই পাশে একটা কর্নার, এই যে এই পাশে একটা, কয় সিট ভাই এটা?
এটা সাত সিট আছে।
সাত সিট। এই যে টু, এই পাশে আছে থ্রি, এই পাশে আবার আছে টু।
ট্রো। জি
ওকে ভাই একটু বসেন তো দেখি কেমন লাগে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন বসলে কিন্তু একটা খুব সুন্দর একটা লুক চলে আসবে। তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন ভিউয়ার্স তারা কিন্তু এইটা ধামাকা দামে ভাই কত হলে দিতে পারবেন এটা?
বাস, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মানে ভিউয়ার্স এই ইউ কর্নারটা যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা এটা এক প্রবাসী ভাই অর্ডার করছিল।
ও এই যে এইভাবে অর্ডার করছে, তার মানে ভাই এটা কাস্টমাইজ করে নিছে উনি নাকি?
জি জি জি, কাস্টমাইজ করে নিছে।
কেউ যদি ভাই এটা তার মানে বড় ছোট করে নিতে চায় সম্ভব?
হ্যাঁ, এখানে সাত মানে যদি কেউ বলে যে আমি দশ সিট নিব, নিতে পারবে যেভাবে চাক।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে চান। আচ্ছা, মানে আপনাদের আসলে কোনো ভয় নেই, কারণ নিজস্ব কারখানা ভাইয়াদের, আপনারা যেভাবে চান ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবে।
জি
ওকে, তো ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে এখানে বসে থেকে বলেন, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই অর্ডার কনফার্ম নিয়ম হচ্ছে আমাদের শুধু মানে যদি কুরিয়ারে মাল পাঠাই, কুরিয়ার টাকাটা দিয়ে দিবে, আমি মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হুম হুম ওকে। তো ভিউয়ার্স, আমি আসলে আর ভিডিওটা বাড়াবো না। যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো মানে সোফা সেটগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন আমাদের হচ্ছে মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
জি, ঈদ মোবারক।